আমরা এই নফরগঞ্জ আর এই ঝড়খালি অঞ্চল, এই দুই অঞ্চলের এই সংযোগস্থল বিরিঞ্চি বাড়ি, এখানে আমরা এই দীর্ঘ সাতাশ বছর ধরে এই মনসা পুজো করছি। এই পুজোর গ্রামবাসীরা সবাই মিলে পুজোর বেশ কিছুদিন আগে থেকে দাঁড়ে দাঁড়িয়ে যে ভিক্ষে করে আমরা এই সবাই মিলে এক জায়গায় এই যে মেলা, এই পুজো করার চেষ্টা করি প্রত্যেক বছর। এবং সবাই যে মেলা, এই যে মেলবন্ধন, আমরা সবাই একত্রিত হই যে মেলায়, সবাই একটু আনন্দে থাকি। জানেন এটা প্রত্যন্ত সুন্দরবন অঞ্চল, এখানে সবাই নদী খালের উপর ডিপেন্ড, বেশিরভাগ টাইম সবাই নদীতে থাকে, জঙ্গলে থাকে। বাঘ কুমিরের মুখ থেকে এরা মধু সংগ্রহ করে, মাছ সংগ্রহ করে, করে নিয়ে এসে তাদের জীবিকা নির্বাহ করে। তো সেইখান থেকে যদি আমরা তাদের সামনে একটু এই আনন্দদায়ক কোনো অনুষ্ঠান তুলে ধরি, তারা খুবই খুশি হয়। এই জন্য গ্রামবাসীরা সবাই মিলে কালেকশন করে এটা করি আমরা। এবং আমরা কৃতজ্ঞ গ্রামবাসীদের কাছে যে তারা এই অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়েও তারা আমাদের সঙ্গে সম্পূর্ণরূপে সহযোগিতা করে।
এই পুজোর উৎসটা কি, কোথা থেকে?
এই পুজোর উৎসব যখন থেকে সুন্দরবন শুরু হয়, আমরা মানে আমরা যে যখন থেকে জঙ্গল কাটি, জঙ্গল কেটে এখানে বসতি স্থাপন করি, সেখান থেকেই আমাদের এখানে সাপ, বাঘ, কুমির এইসবের উপদ্রব। তো সেইখান থেকে মনসা পুজো আমরা শুরু করি। এই ঠাকুর দেবতার নাম করে আমরা সবাই মিলে পথ চলা শুরু করি। এই পুজোটা আমরা পাঁচ দিন ধরে মেলা করব। এবার ওয়েদার খারাপের জন্য আমরা মেলাটা একটু লেটে স্টার্ট করছি, এবার শুক্রবার থেকে শুরু হবে। শুক্রবার থেকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা ইয়ে করব, মেলার সূচনা করব। শুক্রবার দিন সারাদিন রক্তদান শিবির হবে। এখানে প্রায় এক থেকে দেড়শো মানুষ রক্তের যে অসীম মূল্য, সেই মূল্যটা অনুধাবন করে সবাই রক্তদান করবে। এবং এইভাবে আমরা মেলার সূচনাটা করবো। আমরা মেলার জৌলুসটাকে ধরে রাখার চেষ্টা করেছি আমাদের বিভিন্ন রকম সরকারি সহযোগিতার মধ্যে দিয়ে। সরকারি সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই গ্রামের যে সব পাকা বাড়িগুলো দেখছেন, এই বেশিরভাগ সবই সরকারি সহযোগিতায় নির্মিত। যে আবাস যোজনা, এই আবাস যোজনায় এবং এই সরকারি সহযোগিতার ফলে মানুষজন আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে। আর মাছ কাঁকড়া ধরে সংসার চালালে সরকার যে সহযোগিতাটুকু করেছে, তার সঙ্গে তারা নিজেরা কিছু দিয়ে তাদের এই আর যাই হোক মাথা গোঁজার ঠাইটুকু তারা পাকাভাবে নির্মাণ করেছে। জানেন আপনারা, আইলা, আমফান, ইয়াস এইসব ঝড়ে প্রত্যেকবারই আমাদের সবাই মাটির ঘর বাড়ি ভেঙে দিয়ে চলে যেত। তো আস্তে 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 সেই জিনিসটা একটু কম হয়েছে। যেসব পাকা বাড়িগুলোতে আছে, পাশাপাশি যারা কাঁচা বাড়ি আছে তারা এসে আশ্রয় নেয় বন্যার সময়, ঝড় বাদলের সময়। এইভাবেই এখানে এইভাবে এখনো পর্যন্ত পুজোটা ধরে রেখেছি এবং আমরা একত্রিতভাবে সবাই সবার বিপদে আপদে সহযোগিতা করি।
আপনার নাম পরিচয়?
আমি অপূর্ব রায়, এই পুজো কমিটির সম্পাদক।
ঝড়খালি ও নফরগঞ্জ যৌথ অঞ্চলে মিলে এই সাতাশ বছর এই পূজাটা আমরা করছি। গ্রামের মানুষের পূর্ণ সহযোগিতায় এবং সম্পূর্ণ কালেকশনের ওপরে মানুষের এই মানে দুঃখ দুর্দিনের মধ্য দিয়ে আমরা এই মন্দির প্রতিষ্ঠা করেছি এবং মেলাটা পরিচালনা করি।
এবং কমিটির ছেলেরা বহু পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের এই মেলাটা পরিচালনা করেন এবং বহু মানুষ এখানে ওনাদের মনস্কামনা মায়ের কাছে এসে ওনারা কামনা করেন, মনস্কামনা পূর্ণ হয় এবং সেই সূত্রে মানুষের সহযোগিতায় আমরা এই মেলাটি পরিচালনা করে থাকি।
গতকাল দেখা গেল যে খিচুড়ি ভোগ থেকে শুরু করে সবই আপনারা করেন, কি কি?
হ্যাঁ, এটাও এটাও সব গ্রামবাসী সহযোগিতায় সম্পূর্ণ এই চাঁদা কালেকশনের উপরে এই সম্পূর্ণভাবে এই যে মহাপ্রসাদ অর্থাৎ খিচুড়ি ভোগ আয়োজন করা হয়। দু থেকে তিন হাজার মানুষ সম্মিলিত হয়ে প্রসাদ গ্রহণ করেন এবং বহু আনন্দ উপভোগ করেন এবং সেইভাবে মানুষ দুহাত ভরে এখানে দান দক্ষিণা দেন। সেইভাবে গ্রামের মানুষের সুখ সুখ দুঃখ সবাই মিলে পুজোর সঙ্গে আছেন এবং সেই মতোভাবে আমরা পূজার পাঁচ দিন বাবদ অনুষ্ঠান চালাই। ওনাদের সকলের পূর্ণ সহযোগিতায় আমরা এই মেলাটি প্রতি বছরই পরিচালনা করে থাকি।
আপনার নাম বলছেন?
আমার নাম সুশান্ত গায়েন, মেলা কমিটির হিসাব রক্ষক।